তবে প্যাকেট চারটা একটু মানে কেমন যেন পচা পচা একটা ঘ্রাণ পাওয়া যায়।
এটা
হ্যাঁ দেন না, নাকে নিয়ে ছিদ্র করছে এই তেলা পোকা।
এটা কি করুন বুঝছেন, এটা দিয়ে একটা আদার বানাম, ঝুপির আদার।
হুম,
ও অল টাইম চার চার পড়তে পড়তে।
আচ্ছা বুঝতে পারছি, খারাপ না, স্রোত আছে তো।
এই যে সুন্দর করে ছোট্ট ছোট্ট নিতে হইবে। এটা নদীর জন্য খুব পারফেক্ট একটা চার। আপনারা এইভাবে, আর এটা পেইডের নিচে আমি ওই যে উন্দুরের যে পেইড আছে ওইটা,
বনগুলো হালাই দিল।
ছবি করতে আছে,
হ্যাঁ
শখের জিনিস তো।
এখন বলেন।
এই যে আমাদের চার বানানো কমপ্লিট হয়েছে। তো আমরা এখন চার করবো, চলেন। কি গ্রাম চারে। এই চার করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।